দাদা ইউটিউবার।
হ্যাঁ, হর হর মহাদেব, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দাদা, আমিও এসেছিলাম এখানটাতে। বাংলা বোঝো?
হ্যাঁ, অবশ্যই দাদা।
আরে দাদা, বাংলা বোঝো? তোমার নাম?
শুভম।
শুভম। আমার নাম বিশ্বজিৎ গায়েন, আর আমি হচ্ছে কলকাতা থেকে। আপনি?
আমি আসানসোল, ওয়েস্ট বেঙ্গল থেকে।
আচ্ছা।
প্রায় আপনার একটু সাইডে।
হ্যাঁ, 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 একটু সাইডে গেলে ভালো হতো।
আমি আপনার 6 মাস ধরে ট্রাভেল করছি, জানুয়ারিতে বেরিয়েছিলাম।
6 মাস ধরে ট্রাভেল করছেন? এটি হচ্ছে কি তোমার সেই পুরীর জগন্নাথ মন্দির, যেটা দেখার জন্য অ্যাকচুয়ালি এখানে আসা। আর এদিকে হচ্ছে তোমার রথ রয়েছে এদিকটায়। আজকে তারিখ হচ্ছে কি তোমার 26 তারিখ সন্ধ্যেবেলা। আর কালকে হচ্ছে কি তোমার রথ বেরোবে এখান থেকে, তো সেই উপলক্ষে আমরা হচ্ছে কি এখানে এসেছি।
হ্যাঁ, আছি, আছি।
সব আছে। রথগুলো প্রায় রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই হচ্ছে কি রথ।
ওই যে রথ সাজানো চলছে।
কালকে কিন্তু রথ বেরোবে পদযাত্রাতে, আর কালকে প্রচুর পরিমাণে ভিড় হবে। তার একটা ছোট একটা অংশ তোমরা আজকেই দেখতে পারো এখানে। এখনই প্রচুর পরিমাণে ভিড়, আরও ভিড় বাড়বে। এখানে সবাই এসে এখন থেকেই বসে রয়েছে। রথগুলোকে দেখতে পারো তোমরা। একটা, দুটো, ওই একজনের রয়েছে তিনটে। আমরা এবার আস্তে আস্তে ভিতর দিকে যাব, দেখবো ওইখানটা রথে কি ব্যবস্থা, কি পরিস্থিতি রয়েছে, বা ওরা রেডি কি করছে না করছে, কালকের জন্য ওরা কি কি প্রস্তুতি নিচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবে। আমরা যাবো ওইদিকে, গিয়ে দেখবো যে ওরা কি কি প্রস্তুতি এখন নেওয়া শুরু করেছে। এটা কিন্তু হচ্ছে তোমার মেন মন্দির, বড় মন্দির এটা। আর রথ দুটো, ওই পিছনে একটা, তিনটে রেডি হচ্ছে। এখানে কিন্তু আপাতত ভিড় হওয়া শুরু হয়ে গেছে। ভিড় তো হবে অ্যাকচুয়ালি তোমার কালকে প্রচুর পরিমাণে ভিড় হবে।
এখানে কিন্তু তোমার প্রশাসনের তরফ থেকে বেশ ভালো সেফটি নেওয়া হয়েছে। যেরকম এখানে কিন্তু অ্যাম্বুলেন্স দিয়ে দিয়েছে 24 আওয়ার্সের জন্য, আর এখানে কিন্তু অনেক পুলিশও দিয়েছে সেফটির জন্য। প্লাস এদিকে হচ্ছে গিয়ে রথযাত্রার এ হচ্ছে, এদিকে তোমার রথের আজকে সাজানো হচ্ছে। এদিকে হচ্ছে গিয়ে দুটো রথ, আর পিছনে রয়েছে আরেকটি। হ্যাঁ, একজনকে পেয়ে গেছি, দেখো দাদা, দাদা ইউটিউবার।
হ্যাঁ, হর হর মহাদেব, জয় জগন্নাথ।
আরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দাদা আমিও এসেছিলাম এখানটাতে ঘুরতে। বাংলা বোঝো?
হ্যাঁ অবশ্যই দাদা, ওয়েস্ট বেঙ্গল আসানসোল থেকে আমি।
আরে দাদা বাংলা বোঝো? তোমার নাম?
একদম শুভম।
শুভম। আমার নাম বিশ্বজিৎ গায়েন, আর আমি হচ্ছে কলকাতা থেকে।
আচ্ছা,
আপনি?
আমি আসানসোল ওয়েস্ট বেঙ্গল থেকে, প্রায় আপনার একটু সাইডে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সাইডে গেলে ভালো হতো।
আমি আপনার 6 মাস ধরে ট্রাভেল করছি, জানুয়ারিতে বেরিয়েছিলাম।
6 মাস ধরে ট্রাভেল করছেন?
হ্যাঁ, উইথাউট মানি ট্রাভেল করছি, পুরো ভারতে ট্রাভেল করছি, ভারত যাত্রা, ঠিক আছে।
আচ্ছা
আর এই মুহূর্তে আমি তোমার পুরী জগন্নাথে আছি তোমার, ঠিক আছে। ভারতের 12টা জ্যোতির্লিঙ্গ এবং 4টা ধামেরও দর্শন করছি ওর মধ্যেখানে আমি।
আচ্ছা,
তো আমার 10টা জ্যোতির্লিঙ্গ আর 2টো ধাম হয়ে গেছে, এটা আমার 3 নম্বর ধাম পুরী জগন্নাথ আছে।
হ্যাঁ, এটা 3 নম্বর ধাম চলছে পুরী জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো খুব ভাগ্য ভালো যে তোমার মতো একজনের সাথে দেখা হয়েছে। সত্যি বলছি দাদা, আমি দেখলাম তোমাকে, দেখলাম যে তোমার পিছনে ওই এটা দেওয়া রয়েছে, দেখলাম যে ভারত ট্যুর বলে, আমি দেখলাম, দেখে আমি বলি দাদার সাথে তাহলে কি একটু কথা বলা যায়।
সব সব ভগবানের ইচ্ছে দাদা, সব ভগবানের ইচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভারত ভারত। না, আমি তোমার কালকে সন্ধ্যেবেলায় এসেছি, বৃষ্টি হচ্ছিল তো কাল এসেছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন তোমার এই তো এখানে আছি তোমার সামনে।
আচ্ছা। আর তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
Outing with Shubham, outing with Shubham
Outing with Shubham. আচ্ছা, এখন
search করবে, দেখতে পারবে। আমি ডেলি চেষ্টা করি ডেলি ভিডিও দিয়ে দেওয়ার, কিন্তু কি হয় ট্রাভেলের মাঝে খাওয়া দাওয়া থাকা সব কিছু আপনাকে দেখতে হয়, তো ওগুলো জন্য এক দুদিন মাঝে মাঝে গ্যাপ হয়, যেটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোটামুটি আপনি যাও কতদিন বাড়ির বাইরে রয়েছে?
6 মাস জানুয়ারি 1-এ বেরিয়েছিলাম,
জানুয়ারি 6 মাস টোটালি বাইরে। আরে 6 মাসের এক্সপিরিয়েন্স কিরকম আছে তোমার?
পুরোটাই ভাই। ভাই দেখো, আমাদের যে ভারতটা আছে, ভারত মানেই তোমার কি বলবো, অতিথি দেবো ভব, এটা আমাদের মধ্যে একটা কালচার আছে।
হ্যাঁ,
তো ভারতের যে কোনাতে তুমি যাও, মানে মানুষ যে আছে না, তোমাকে হেল্প করার জন্য সবসময় আগে এসে দাঁড়ায়, ঠিক আছে।
রেডি আগে এসে দাঁড়াবে।
যেমন তুমি এলে আমার সঙ্গে কথা বলছো, সেইভাবে যেখানেই আমি যাই লোক আসে আমার সঙ্গে কথা বলে। আর ওর থেকে যতটা যদি মানে ওর ক্যাপাবিলিটি যতটা ওনার ক্ষমতা অতটা ক্ষমতা পর্যন্ত উনি সাহায্য করার চেষ্টা করেন। তো ওর মাধ্যমেই আমি ভারতটা পুরোপুরিটা ফ্রিতে ঘুরতে পারছি।
আচ্ছা, যদি আমার কেউ যদি চায় আপনাকে হেল্প করার জন্য, আপনাকে যদি গুগল পে করতে চায় বা ফোন পে করতে চায়, ওরকম কিছু কি আপনার কাছে নাম্বার আছে?
অবশ্যই করতে পারে, সেরকম কোনো অসুবিধা নেই। আমার ইনস্টাগ্রাম আইডি একটা আপনি যেতে পারেন, যদি সেরকম ইচ্ছুক হন তাহলে আপনি করতে পারেন। তাছাড়া আমার ওটার কোনো প্রয়োজন নেই, গুগল পে ফোনপে টাকার দরকার নেই, কারণ আমি যেখানেই যাই মানুষ, ওখানকারই মানুষই আমার হেল্প করে দেয়, তো আলাদা কোনো টাকার আমার প্রয়োজন হয় না।
মোটামুটি সত্যি কথা বলতে আমি ফার্স্ট বার তোমাকে দেখলাম ওখানটা দিয়ে, তো তুমি আসছো, তোমাকে দেখা পাচ্ছি, ভালো বলে আমি বললাম কি একবার কথা বলা যাক।
না না, অবশ্যই খুব ভালো লাগলো তোমার সাথে।
শুধু শুধু তুমি যে ট্রাভেল করছো ইউটিউবার বলে নয়, তোমার কথাবার্তা ব্যবহারও সেম সেভাবে। ঠিক আছে, সত্যি সত্যি বলছি, এরকম যদি ব্যবহার নিয়ে যদি তুমি যদি করো, অবশ্যই তুমি সাকসেস পাবে।
জয় জগন্নাথ।
আমার তরফ থেকে ভগবানের কাছে আমি প্রার্থনা করব যে তুমি যেটার জন্য বেরিয়েছো অবশ্যই যেন তোমার কমপ্লিট হয়।
অবশ্যই ভাই, দেখো একদম ভাই, প্রকৃতি আর ভারতের কাছে যেটা আমি শিখেছি, মানুষ হয়ে থাকা, সবাইকে মানুষ ভাবা। একটা দেখবে আমাদের বাংলাতে একটা কথা আছে, 9 আর 6, হ্যাঁ না?
9 8 6, একদম একদম
ঝামেলা যত কিছু হয় ওই 9 6-এর জন্য হচ্ছে, মানে তুমিও ঠিক আছো আমিও ঠিক আছি, কিন্তু পার্থক্য এটাই যে তোমার দিক থেকে তুমি ঠিক আছো, আমার দিক থেকে আমি।
একদম, আমার দিক থেকে আমি ঠিক আছি।
তো চেষ্টা করছি দুধার থেকে সব কিছু দেখার, আর সেইভাবে একটা নতুন কিছু শিখিয়ে যাওয়ার, নতুন কিছু দেখা, ভারতকে নতুনভাবে আর কি। ঠিক আছে ভাই, অনেক অসংখ্য ধন্যবাদ, দেখা হবে আবার পরে।
আচ্ছা তাহলে আমি যাই।
কালকে পাচ্ছ না রথে?
হ্যাঁ কালকে আছি, কালকে আছি, পরশু দিন বেরোবো।
আমি ওই তোমার এদিকে তো অতক্ষণ আসতে দিচ্ছিল না, কিন্তু এখন দেখলাম আসতে দিচ্ছে, তাই আমি বললাম যাই, যতটা যেতে পুরোটা তো যেতে পারবো না, কিন্তু এখান থেকে ক্রাউডটা অবশ্যই আমি দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ আসছি, ভালো থাকবি। মোটামুটি এই দাদার সাথে কথা বললাম, আর এই দাদা হচ্ছে কি 6 মাস ধরে হচ্ছে কি ট্যুরে বাইরে রয়েছে, মানে এরকম একটা জায়গা আর এরকম যে একটা মানে কনফিডেন্স নিয়ে বাইরে বেরিয়েছে, সত্যি গর্ব করার মতো। এখানে কত পরিমাণে ক্রাউড রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, তাও আমি তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। রীতিমধ্যে ক্রাউড হওয়া শুরু হয়ে গেছে টোটালি, আরো বাড়বে, কেননা কালকে হচ্ছে গিয়ে তোমার রথ টানা হবে। দেখি দাদা, রথের কাছে যাবে না? ওদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
দেখতে পেয়েছেন রথ? আচ্ছা, এই হচ্ছে মন্দির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঢেউ আছে, বেশি নামতে পারিনি, ভয়ে পালিয়ে এসেছি। ওই লোক উল্টো পাল্টা করছে, শালা কোথায় পায়ে লাগবে খবর। আচ্ছা ঠিক আছে। আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা দূরে আসছে, পিছনে, ওই যে পিছনে দূরে আসছে।
প্রচুর পরিমাণে এই মধ্যে ক্রাউড রয়েছে, আস্তে আস্তে আরো বাড়বে, কেননা কালকে হচ্ছে তোমার রথযাত্রা, রথ টানা হবে, আর রথ এখান থেকে বেরোবে। রথ কটার দিকে বেরোবে? বিকেল 5টায় হচ্ছে গিয়ে রথ টানা শুরু হবে। আর এখন আপাতত হচ্ছে গিয়ে রথ সাজানো হচ্ছে।
জয় বলদেব। হরে কৃষ্ণ, बोले हरे कृष्णा। तो आप देख लीजिए रथ कौन कौन से हैं।
আরে চলো চলো, আমি আছি, চলো। এটি হচ্ছে কি তোমার পুরীর মেন মন্দির, কিন্তু এই মন্দিরটা বন্ধ রয়েছে, এখানে এখন এন্ট্রি নিষিদ্ধ রয়েছে। আর এই হচ্ছে কি তোমার তিনটে রথ।
তো ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট কালকে ভিডিওতে তোমরা ফুল আপডেট পাবে, রথযাত্রার দড়ি টানা থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট কাল পাবে। আজকে আপাতত এতটাই আপডেট ছিল। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে অন করো, আর আমার সাথে যুক্ত হয়ে যাও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।